তইলে আঁরে অপহরণ গরি যখন লই যাইতে চার, তখন আঁই কি গইজ্জি, আঁই চিৎকার মাইজ্জি, তার বাদে তুই আঁর প্রতিবেশী ভাইয়া ন আইলে, তার বাদে তুই আঁরে ছুড়াই।
কাগজপত্র তোঁয়ারা আইয়ো, তোঁয়ারা বেশি, আঁরা ফাইলে আঁরা ছাড়ি দে।
দুইটা সিএনজি আইসা, সাত-আট জন লোক আছে, তখন আব্দুল হাকিম যেটা আছে, ওনাকে ধরে নিয়ে যাচ্ছে।
কক্সবাজার রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের সাইল্লাতলির বাসিন্দা নুরুল হক। 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তার 37 শতক জমি অস্ত্রের মুখে দখল করে নেয় দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের আওয়ামী লীগের সহসভাপতি মীর কাসেম, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, নুরুল ইসলাম গং।
দীর্ঘ 16-17 বছর ধরে এরা আমাদের জমিগুলো, আমাদের দাদার থেকে আমাদের জমি কাগজপত্র ক্লিয়ার আছে, এখনো আমাদের বাবার নামে বিএস রেকর্ড আছে। ওই জমিতে 4551 দাগের 17 শতক জমি তারা জোর করে আজকে 15-16 বছর ধরে ওরা খেয়ে ফেলছে। এদের কোনো কাগজপত্র নাই। যারা হচ্ছে আওয়ামী লীগের ইউনিয়ন সভাপতি এবং সাধারণ সম্পাদকের নির্দেশে তাদের ছোট ভাই নুরুল ইসলাম এবং শেফায়েত আর কিছু তাদের ভাড়াটি লোক এসে আমাদেরকে মারধর করার চেষ্টা করছে, প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে।
এছাড়াও ক্ষমতার প্রভাব খাটিয়ে তাদের অন্যের জায়গা থেকেও রাতের আঁধারে মাটি কেটে নিয়ে যায়।
মেডি ইয়ান গত বছর ইয়ান অইলদে আঁর শাশুর জাগা আছিল, আর আওয়ামী লীগর প্রভাব দেহাইয়রে, আওয়ামী লীগর প্রভাব দেহাই মেডি লই গিয়ে, আঁরা যখন বাধা দিই আরো মানে নেতা কেতার হুমকি দির, হুমকি দিয়রে মেডি লই গিয়ে।
তৎকালীন ক্ষমতাসীন দলের নেতা হওয়ায় ভয়ে মুখ খুলতে পারেনি স্থানীয়রা। আওয়ামী লীগ সরকার পতনের পর এবার নিজেদের জমি ফেরত পেতে চান ভুক্তভোগীরা। সেই ধারাবাহিকতায় গত 15/5/2025 তারিখ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে উভয় পক্ষের সালিশি বৈঠক ডাকা হলেও অভিযুক্ত মীর কাসেম ও নুরুল ইসলাম গং বৈঠকে উপস্থিত না হয়ে জায়গা সার্ভেয়ার এনে মেপে দখল বুঝে নিতে বলে। কিন্তু মাপার সময় তাদের খবর দিলেও তারা উপস্থিত হননি। গত 25/5/2025 ইংরেজি তারিখ রাতের আঁধারে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে 10 থেকে 12 জন সন্ত্রাসী নিয়ে এসে সীমানা নির্ধারণ করা জায়গা থেকে খুঁটিগুলো উপড়ে ফেলে।
আঁরার বড়দিন্না জাগা, দলিলর জাগা, আর হদ্দুর আঁরার মামলার জাগা। তো মামলা ডিগ্রি ভাই, আঁরার জাগা, বড়দিন্না জাগা আনতে আঁরা মামলা ফোয়ানোর ডিগ্রি ফোয়ানোর বাদে তারা কইলাম, কাগজপত্র তোঁয়ারা আইয়ো, তোঁয়ারা বেশি, আঁরা ফাইলে আঁরা ছাড়ি দে। তারপর তারা আমি নেই বলে, সার্ভে আনি, সার্ভে আনি, তারা হই, তারা নই। গত হালি আঁরা সার্ভে দিয়ে জাগা আর মেম্বার টেম্বার আছিল, আর বিভিন্ন জায়গা এলাকার মানুষ আছিল, মাফি দিয়ে আঁরা খোলা দিই, তাহলে তারা বুঝুক, বইয়ের ইয়ান সমাধান দেখিয়া করা পরে গরি। রাতিয়া ইয়ারে তারা কি গইজ্জে, ওরা আর ইয়ারে আঁরারে কি আক্রমণ। শফিকুর রহমান রানা আওয়ামী লীগের কি সাধারণ সম্পাদক, মিঠাছড়ি ইউনিয়নের। আর গইলে মীর হাসিম আওয়ামী লীগের কি প্রভাবশালী সেক্রেটারি। তাহলে উনি যে এই ইসলাম বলতে ইতার আপন ভাই। আর ভাই এন আরো আছে, তুই তারা হয়তো আর জায়গা দরকার ন করি, কে তোর জায়গা তোমার লই যাও গই। ইতারা বল পাইয়েরে, ইতারা বাদ তো সন্তান হানিয়ে আর কি করে অক্রমণ।
পরে তারা সিএনজি নিয়ে ফিরে যাওয়ার পথে দোকানে বসে থাকা মোহাম্মদ কালুর ছেলেকে অপহরণের চেষ্টা করে। এতে তিনি চিৎকার দিলে আশেপাশে থাকা লোকজন এগিয়ে আসলে অভিযুক্তরা পালিয়ে যায়।
তইলে আঁই দোয়ানত আছিলাম এন্তি আঁর বাড়ির সামনেদি। তইলে আঁরে অপহরণ গরি যখন লই যাইতো চার, তখন আঁই কি গইজ্জি, আঁই চিৎকার মাইজ্জি, তার বাদে তুই আঁর প্রতিবেশী ভাইয়ে ন আইলে, তার বাদে তুই আঁরে ছুড়ে মাইরধর গইজ্জে। আঁরে মাইরধর গইজ্জে, আঁই আছি না, এখনো আঘাত, এখনো আঁর গাছ আঁই এখনো মাত না, বের নইতে লড়ি না। তো উগ্গোর নাম অইলদে শেফাত, আর উগ্গোর নাম অইলদে হেলাল, আর উগ্গো অইলদে ইসলাম। আরো কয়েকজন আছে, আঁই নাম ন জানি দিয়া।
9টার দিকে হবে। হঠাৎ করে দুইটা সিএনজি আইসা, সাত-আট জন লোক আছে, তখন আব্দুল হাকিম যেটা আছে, ওনাকে ধরে নিয়ে যাচ্ছে। তখন ওনার যখন চিৎকার আইছে, তখন আমরা বাইর হইছি। আমরা যখন বাইর হইছি, এরা পালাই গেছে। এরা এই হাতে ছুরি টুরি এসব ছিল।
এতে এখন নিরাপত্তাহীনতায় ভুগছে নুরুল হক গং ও তার ওয়ারিশরা। এ ব্যাপারে তারা প্রশাসনের সহযোগিতা কামনা করেন।
ইয়ান অইলদে আঁরা প্রশাসনর হাছে সুষ্ঠু বিচার চাই। আর কিছু না, আঁরা তো হনো কিছু চাওয়া নাই, আর তারার জাগা ন, আঁরার জাগা, আঁরা বুঝাই দেওয়া।